Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল পৌনে নটা, আর আমি এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে তোমরা একটা লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। এখন যেটা আমি করছি, গুনগুনকে রেডি করাচ্ছি। গুনগুন প্রায় রেডি হয়েই গেছে, ওর ওড়নাটা একটু পিন লাগিয়ে দিচ্ছি। আর কি যে একটা কথা বলেছিলাম তার জন্য ও মানে শুধু হেসেই যাচ্ছে, ঠিক আমার মনে পড়ছে না কি বলেছিলাম কথাটা ওকে। তো যাই হোক, তো এদিকে ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে ওর বাপির জন্য খাবার রেডি করবো, ওর বাপিও বেরোবে। তো সকালকার তাড়াহুড়ো প্রত্যেক দিন তোমাদেরকে এইগুলোই দেখায়। তো আমার যেগুলো কাজ সেগুলোই তোমাদেরকে দেখায়, ঠিক এইভাবেই আমার চলে প্রত্যেকটা দিন। তো সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখন শীতকাল, বুঝতেই পারছো মানে কিভাবে যে সময় কেটে যাচ্ছে, নটা বেজে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করা, টিফিন করা, তো যাই হোক আমি ভিডিও করার মানে সময় পাইনি। ভিডিও করতে গেলে হয়তো আরেকটু দেরি হতো। তো টেনশনে ছিলাম যে ওদেরকে ঠিকঠাক সময় দিতে পারবো কিনা। তো যাই হোক ওদেরকে ঠিকঠাক সময় দিয়ে দিয়েছি, যতই টেনশন করি যতই দেরি হোক তবুও টাইমের মধ্যেই ওদের দুজনকেই আমি ঠিক খাবারও দিতে পারি এবং টিফিনও দিতে পারি। তো যাই হোক তোমরা আমার সঙ্গে থাকো এবং আমাকে সাপোর্ট করো। রেডি হয়ে যাওয়ার পরে শুনলাম যে ও আজকে যাচ্ছে না, ওর আজকে প্রয়োজন, তো ও বাড়িতেই থাকছে। তো বাড়িতে যখন থাকছে অনেক কিছু কেনাকাটা আছে সামনে, আবার একটা লালগোলা, আমরা লালগোলা যাব, তো তার জন্য কিছু দরকার। তো আমি বললাম তাহলে এখন চলো, গুনগুন স্কুল বেরিয়ে গেল, আমার রান্না তো হয়েই গেছে, তো আমরা টিফিন করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো যাব, প্রথমে যাব সমবায়িকার ওখানে যে একটা শীতের বস্ত্রের মেলার মতো বসে আর কি, তো ওইখানে ওইখানে প্রথমে যাব, দেখবো শীতের পোশাক কীরকম কী আছে। প্রতিবারই ওখানে আমরা যাই, কিছু না কিছু নেই। তো ফার্স্টে ওখানে যাব, তারপরে একটা গিফট কেনার ব্যাপার আছে, সেটা কিনবো। আরও কিছু কিছু জিনিস যা কেনার আছে তো সেগুলোও কিনবো। তো দুজনে মিলে এখন আমরা বেরিয়ে গেলাম। যেই শীতের পোশাক মেলার কথা বলছিলাম, শীতের পোশাকের মেলা, তো সেখানে আমরা দেখো চলে এসেছি। আর প্রচুর জিনিস একসঙ্গে নিয়ে ওরা বসে। ওরা মনে হয় নেপাল থেকে এসে এখানে এনে প্রায় শীতটা পুরোটাই এখানে থাকে এবং মানে বেচা কিনা করে আর কি। তো আমরা আগেও আসতাম লালগোলা থেকে এসে নিয়ে যেতাম মেয়ের জন্য, আমাদের জন্য। তো এখন যখন বহরমপুরে থাকছি তখন তো একবার আসতেই হবে। তো এসে দেখছি এবং ঘুরছি। তো এখানে আমি একটা উলেন কুর্তি আমার জন্য দেখছিলাম, তো যাই হোক এখান থেকে পছন্দ হলো না, দিয়ে এখান থেকে চলে গেলাম সুনিতায়। এখানে কয়েকটা দেখলাম, ঠিক মনের মতো আমার হলো না, দিয়ে সুনিতায় গিয়ে তো পছন্দ হয়ে গেল এবং নিয়েও নিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো এবার চলে এলাম সুনিতায়। তো সুনিতাতে তো এসে যাই হোক পছন্দ করলাম, মানে আমার মানে বাজেটের মধ্যে হলো কুর্তিটা। তো মানে যেখানে আমি প্রথমে দেখলাম তো সেখানে আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি বলছিল। তো সুনিতা এসে দেখলাম না ঠিকই আছে, এই দামের মধ্যেই, যে দামের মধ্যে আমি চাইছিলাম সেই দামের মধ্যেই পেয়ে গেলাম। তো যাই হোক দেখো এই দেখো নিয়ে নিয়েছি। তো এই যে এই কালারটা আমি বের করে দেখাচ্ছি, দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। এখনও পরিনি, একবার এমনি ওখানেই ট্রায়াল করেছিলাম, তো বাড়িতে এসে আর পরিনি। তো যখন পরবো তোমাদেরকে আবার দেখাবো। তো এমনি তোমাদেরকে দেখালাম, দেখো বেশ সুন্দর লাগছে এবং আমার খুব পছন্দও হয়েছে এটা। তো সুনিতায় গেলাম বলে আর একটা জিনিস খুব মানে গুরুত্বপূর্ণ জিনিস পেলাম আর কি, নতুন বছরের ক্যালেন্ডার। তো আমাকে তিনটে ক্যালেন্ডার দিল। তো আমি একটা আমার জন্য ওলেন কুর্তি কিনেছিলাম, আর একটা ওই যে বললাম লালগোলাতে একটা অনুষ্ঠান আছে যাব, তার জন্য একটা শাড়ি কিনেছি। তো দুটো জিনিস কেনাতেই আমাকে তিনটে কুর্তি, তিনটে কুর্তি বলছি সরি, তিনটে ক্যালেন্ডার দিল। আর এই নতুন বছরের ক্যালেন্ডার পেলে ভীষণ ভালো লাগে, তার ভীষণ দরকারিও জিনিস এটা। তো পেয়ে গেলাম, সুনিতায় না গেলে ওটা পেতাম না। তো তারপর তো অনেকক্ষণ সময় কেটে গেল, এসেছিলাম প্রায় বাজার থেকে আড়াইটের দিকে। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মেয়ে এলো স্কুল থেকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় চা বসিয়ে দিলাম আমাদের দুজনের জন্যে। তো চা খেয়ে নেবো, তারপরে বাকি কাজগুলো সেরে নেব। তো এই তো প্রত্যেক দিন এই আমাদের জীবনযাত্রা, তো প্রত্যেক দিন একই রকম, একটু উলট পালট আর কি, এই আর কি। তো আজকে যেমন সকাল থেকে রান্না বান্না করলাম, অফিস যাবে বলে, তারপরে খবর এলো আজকে যাবে না, যেতে হবে না, দরকার নেই। তো গেল না, বাড়িতে থেকে গেল। আর বাড়িতে থাকলো বলে অনেক কাজ হয়ে গেল, বাজারে ঘুরলাম অনেকক্ষণ। তো এগুলো তো ঘুরলে একা একা ভালো লাগে না, দুজনে মিলে গেলে বেশ ভালো লাগে। তো সেটাই তো হয়ে গেল, এখন দুজনে মিলে বসে চাটা খেয়ে নিই। আর আজকে গুনগুন একটু খুব রিল্যাক্সে আছে, কয়েকদিন খুব চাপে ছিল, কারণ এক্সাম চলছিল। এক্সাম বলতে ক্লাস টেস্ট আর কি। তো ওদের তো এক্সাম, অ্যানুয়াল এক্সাম মানে ফেব্রুয়ারি লাস্ট উইকের দিকে হয়, যেহেতু সিবিএসসি বোর্ডের পরীক্ষাগুলো ওইরকম সময়তেই হয়। তো টেস্টটা হলো, তারপরে এখন পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষায় দেরি আছে। তো দু তিন দিন ধরে খুব পড়াশোনা করলো, টেস্ট যেহেতু পরপর মানে একদিনে দুটো করে হলো, ওই জন্য ভীষণ পড়াশোনার চাপ ছিল। তো একদম এদিক ওদিক কোনো দিক তাকাতে পারেনি, সে অনেকক্ষণ পড়তে হয়েছে। তো আজকে দেখো আজ মানে পড়ার যেহেতু চাপ নেই, আনন্দে আমার একটা উলের নাইটি ছিল এক্সট্রা, ওটাও পরে নিয়েছে। তো বলছে মা আমার দেখো কি সুন্দর হচ্ছে, দিয়ে খুব আনন্দ করছে। দিয়ে বলছে আজকে আর পড়া পড়াশোনা করবো না, পরীক্ষা হয়ে গেছে। দেখো এবার <laughs> আমার সঙ্গে দেখাচ্ছে যে তোমার হাইট হয়ে গেছি আর তোমার নাইটি আমার গায়ে দেখো কি সুন্দর হয়েছে। তাই বেশ ভালোই লাগছে আর ওকে নাইটি পরে, তাই আমরা দেখছি আর হাসাহাসি করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।